প্রিয় ভাই বেরাদার, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে মঙ্গোলিয়ার কাজের ভিসার অ্যাড কিন্তু বিভিন্ন সময় আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি এবং মঙ্গোলিয়ার কাজের ভিসা কি আদৌ হচ্ছে কিনা বা মঙ্গোলিয়া দেশে আদৌ কি কাজের ভিসা যাওয়া যায় কিনা সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি। কারণ আপনারা জানেন যে সবার কাছে আমি সবসময় নির্ভরযোগ্য এবং সত্য তথ্যগুলো উপস্থাপন করে থাকি, তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো প্রথমে যে কথাটি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে কি যে মঙ্গোলিয়া যে কাজের ভিসা, হ্যাঁ মঙ্গোলিয়াতে অবশ্যই শ্রমিকের প্রয়োজন আছে, সেখানেও মানুষ কাজ করে, অবশ্যই সেখানেও কাজের ভিসা রয়েছে বাংলাদেশিদের জন্য। তবে হ্যাঁ, আপনি যদি মঙ্গোলিয়াতে বৈধ ম্যান পাওয়ার করে যেই এজেন্সি বা যেই লোকের মাধ্যমে যান না কেন, যদি বৈধ ম্যান পাওয়ার করে যেতে পারেন তাহলে আপনি ভেবে নিতে পারেন যে ঠিক আছে। আপনাকে যদি বলা হয় ভিজিট টু ওয়ার্ক মঙ্গোলিয়াতে, বা ওখানে যাওয়ার পরে অমুক ক্যাটাগরিতে নিমু, তেমুক ক্যাটাগরিতে নেওয়ার পর আপনার ভিসা লাগাই দেবো, তাইলে মনে করেন যে বুং বাং চারশো বিশ। আমার কথাগুলো সম্পূর্ণ বুঝবেন। আর যদি দেখেন আপনাকে বাংলাদেশ থেকে সরাসরি ম্যান পাওয়ার করে মঙ্গোলিয়া পাঠানো হয়, তাহলে ভাববেন যে ঠিক আছে, কারণ ওখানে বিভিন্ন সেক্টরের লোকের প্রয়োজন রয়েছে, কনস্ট্রাকশন সেক্টর বা বিভিন্ন ফ্যাক্টরিতে। মঙ্গোলিয়া কোথায় আবার এরকম একটা প্রশ্ন থাকতে পারে অনেকের যারা না জানেন আর কি। মঙ্গোলিয়া হচ্ছে রাশিয়ার পার্শ্ববর্তী একটা দেশ, যার আশেপাশে উজবেকিস্তান, কাজাখস্তান কান্ট্রিগুলো রয়েছে। এটা একটি সেন্ট্রাল এশিয়ার দেশ। চেঙ্গিস খানের নাম শুনছিলেন কিনা জানি না, ওই চেঙ্গিস খানের দেশটাই হচ্ছে এই মঙ্গোলিয়া। মঙ্গোলিয়া খুবই সুন্দর একটি দেশ, অসাধারণ একটি দেশ। আপনি মঙ্গোলিয়াতে গেলে মোটামুটি একটি মিডল ইস্টে যেরকম টাকা আর্ন করা যায় ওরকমই আর্ন করতে পারবেন। পঞ্চাশ ষাট হাজার টাকা মঙ্গোলিয়াতে আর্ন করা সম্ভব যদি আপনি কোম্পানি ভালো পান এবং কি আপনার কথায় কাজে ঠিক থাকে যে আপনাকে নিবে। যদি আপনাকে আমি এখনও বলে দিচ্ছি, যদি আপনাকে কোনো এজেন্সি এই মানে আপনার বৈধ ম্যান পাওয়ার করে মঙ্গোলিয়াতে পাঠায়, বাংলাদেশ থেকে সরাসরি বৈধ ম্যান পাওয়ার করে ভিজিট টু ওয়ার্ক না করে ডিরেক্ট ওয়ার্ক পারমিট ভিসাতে যদি আপনাকে মঙ্গোলিয়াতে প্রেরণ করা হয় বা পাঠানো হয়, তাহলে ভেবে নেবেন যে আপনি ঠিক আছে, আপনি লিগেল যাচ্ছেন। তবে হ্যাঁ, মঙ্গোলিয়াতে কাজের ভিসা রয়েছে, তবে আপনাকে বুঝতে হবে যে আপনি যার মাধ্যমে যাচ্ছেন উনি সঠিক কিনা। যদি উনি সঠিক থাকে তাহলে আপনি সকল কিছু সঠিকভাবেই পাবেন। যদি উনি মনে করেন যে দালালুল মাখলুকাত যার মাধ্যমে যাবেন, ওই দালালুল মাখলুকাত যদি ভণ্ড প্রকৃতির হয়, তাহলে মনে করেন যে আপনার লাইফটাও ভণ্ড ভণ্ড হয়ে যাবো, খণ্ড খণ্ড হয়ে যাবো, ঠিক আছে। ওখানে যাওয়ার পর কাজ পাবেন না, ওইটা সেইটা অশান্তি, তালা জ্বালা, ভিসা পাবেন না, নানান সমস্যা সৃষ্টি হইব। যদি আপনার দালালুল মাখলুকাত ভালো থাকে তাহলে মনে করেন যে সকল কিছু সুন্দর হবে, ভালো হবে। আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। তো দর্শক, এই ধরনের ইনফরমেশনগুলো পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন, কারণ বরাবরই আপনাদের জন্য আমি সবসময় সত্য তথ্যগুলো উপস্থাপন করে থাকি এবং বৈদেশিক ক্ষেত্রে বিভিন্ন ধরনের তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।